ডালের বড়ি খেতে আমরা কিন্তু সকলেই মোটামুটি পছন্দ করি, কিন্তু এটা বানাতে লাগে অনেকটা সময়, অনেকটা ধৈর্য আর লাগে সঠিক পদ্ধতি। তো সঠিক পদ্ধতি না হলে ডালের বড়ি কিন্তু মানে ভীষণই শক্ত থাকে, ঝোলে দিলে একদমই গলতে চায় না। তাহলে চলুন আজকে একদম সঠিক পদ্ধতিতে আমি আপনাদের এই ডালের বড়ি বানিয়ে দেখিয়ে দিই। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দু কিলো পরিমাণে বিউলির ডাল। আপনারা চাইলে কলাইয়ের ডাল নিতে পারেন অথবা যে ডালে খেতে আপনারা পছন্দ করেন সেই ডাল কিন্তু নিতে পারেন। তো চলুন আজকে দেখিয়ে দিই এই বিউলির ডালের বড়ি বানানো। তো আমি যেহেতু বিউলির ডাল নিয়েছি সেই জন্য মানে ডালটাকে আর খোসা ছাড়ানোর কোনো ব্যাপারই নেই, শুধু আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম আর ভেজানোর আগে না একটু ধুয়ে তারপর ভিজিয়েছি। তো দেখুন, এখানে ডাল কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। তো এইবার হচ্ছে গিয়ে এই ডালগুলো না মিক্সিতে বেটে নেওয়ার পালা। তো আপনারা চাইলে মিক্সিতে অথবা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেটাই করবেন। তো আমি এখানে যেহেতু মানে সহজ পদ্ধতিতে দেখাচ্ছি তাই কিন্তু মিক্সিং জারে নিয়ে নিয়েছি। তো মিক্সিং জারে বাটারও কিন্তু অনেকটা নিয়ম আছে, যেমন জারটা একটু মাঝে মাঝে ঝাঁকাতে হবে আর এটাও ঢাকনাটা মাঝে মাঝে খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে সমানভাবে সমস্ত জায়গা ডালটা বেশ ভালো করে পেশা হয়। তো দেখুন, এখানে কিন্তু পারফেক্ট আমার মানে এক মানে একটা বাটা হয়ে গিয়েছে। আর এই ডালটা কিন্তু একদম মিহি করে বাটলে হবে না, একটু দানা দানা রেখে তারপরেই বেটে নিতে হবে। একদম মিহি করে বাটলে খুব একটা ভালো হয় না, সেই জন্য একটু দানাদার যাতে থাকে সেরকমটা দেখে আপনারা বেটে নেবেন। এইবার ধীরে ধীরে এই একই পদ্ধতিতে আমি কিন্তু সমস্ত ডালটুকু না বেটে নেব। আর আপনারা যদি শিলনোড়াতে বাটেন তাহলেও কিন্তু ভীষণই ভালো হয়, মানে মিক্সির থেকে শুনেছি শিলনোড়াতে ভালো হয়, কিন্তু মিক্সিং জারে একদম হয় না সেটা কিন্তু না, মিক্সিং জারেও খুব সুন্দর হয়। তো আমি তো সাধারণত মিক্সিং জারেই বেটে নিই, আমি দেখি যে আমার ডালটা কিন্তু বেশ সুন্দর বাটা হয়ে যায়। তো এই বাটার সময় যেহেতু জল দেওয়া যাবে না সেই জন্য গিয়ে বারবার একটু নেড়ে চেড়ে তারপর বেটে নিতে হবে। তো এইটাই শুধু ঝামেলার, আর কিছুই না। তো দেখুন, এখানে আমার দু কিলো ডাল মতন সব ছিল, সেটা সম্পূর্ণটাই বাটা হয়ে গেছে। আর এবার এটা বানানোর জন্য অনেক কিছু প্রস্তুতি নিতে হবে, যেমন একটা সমান জায়গা লাগবে, তার জন্য এই যে এখানে একটা চট পেতে তারপর কিন্তু দিয়ে দিচ্ছি আমি একটা পরিষ্কার কাপড়। তো এটা হচ্ছে কি আমার একটা ওড়না, সেটা খুব ভালো করে ধুয়ে কিন্তু দিয়েছি, তো এরকমটা লাগবে। তো তারপর এই যে এখানে দেখাচ্ছি এইটা হচ্ছে গিয়ে মানকচু। তো কচু অনেকে খেতে পছন্দ করে না, তেনারা কিন্তু চাল মানে সে চাল কুমড়ো হয় সেটা দিয়ে করতে পারেন। তো আমার এখানে যেহেতু চাল কুমড়োর একটু অভাব, মানে এখানে খুব একটা পাওয়া যায় না, সেই জন্য কিন্তু আমি মান দিয়েই করছি। তো মানটাকে প্রস্তুতি করার জন্য আগের দিন মানে কুচিয়ে রেখে তারপর একটা কাপড়ে করে বেঁধে রেখে দিয়েছিলাম, যাতে করে মানের ভিতর যদি কোনো রকম রস থাকে সেই রসটা পুরোপুরি বেরিয়ে যায়। আর মানটাকে না একটু ধুয়েও নিয়েছিলাম। তো এরকমটা করে নিতে হবে যাতে করে একটু শুকনো শুকনো হয়ে যায়। তো দেখুন, তারপর একটা বাটিতে আমি ডালের থেকে কিছুটা অংশ নিয়ে হাত দিয়ে কিছুটা সময় ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিয়েছি। তো তারপর যে মানটা কুচিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা মান এই যে এই ডালের ভেতরে নিয়ে নিলাম।
তো এবার আর কিছুই না, শুধু এই যে খুব ভালো করে ফেটাতে হবে, মানে ফেটাতে ফেটাতে এটা ডালটা কিন্তু একদম ফ্লাফি হয়ে যাবে। আর আপনারা কি করে বুঝবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দেব, আপনারা দেখতে থাকুন মানে কি করে ফেটাই। এরকম পদ্ধতিতে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ডালটা বেশ সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। আর যখন বুঝবেন যে বড়ি দেওয়ার জন্য পারফেক্ট হয়ে গেছে, সেটা মানে সেটা হচ্ছে দেখলেই বুঝতে পারবেন, কারণ ডালটা অনেকটা ফ্লাফি হয়ে যাবে আর এটা কিন্তু জলের উপর দিলে ভাসতে থাকবে। তো এই যে দেখুন আমি অনেকটা বাটিতে জল নিয়েছি আর এই ডালটা কিন্তু ভেসে বেড়াচ্ছে। তো এই রকমটা হলেই আপনারা বুঝতে পারবেন যে ডাল কিন্তু বড়ি দেওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে। তো তারপর সোজা চলে যাব আমি বড়ি দেওয়ার যে মানে জায়গাটা করেছিলাম সেখানটাতে। আর এই যে এখানে এসে কিন্তু একটা বড়ি আমি দিয়ে দিয়েছি। তো এবারে ঠাকুরের নাম করে যেহেতু দেবো সেই জন্য কয়েকটা দুবলো ঘাস নিয়ে আমি কিন্তু ওই বড়িটার উপর দিয়ে এসেছি, মানে দিয়ে দিলাম। আর এটা আমি দেখেছি না, ছোটোবেলায় আমাদের বাড়ির পাশে ছিল, মানে পিসিমা কাকিমারা ওনারা বড়ি দিতেন, তো সেখান থেকে কিন্তু এই নিয়মটা আমি দেখেছি যে মাঝখানে বড়ির ভিতর একটা দুবলো ঘাস কিন্তু ওনারা দিয়ে দিতেন, যাতে গিয়ে বড়িটা ভালো হয় কি না ওটা জানি না, কিন্তু দিতেন, তাই আমি দিলাম। তো বড়ি তো সাধারণত আমিও খুব একটা বানাই না, অনেক দিন আগে একবার বানিয়েছিলাম, আর এই যে এখানে বানিয়েছি। তো মানে এটা হচ্ছে নিজে নিজে। আর বিয়ের আগে আমার মা কোনোদিনও মানে আমাদের বাড়িতে নাকি বড়ি দেওয়ার নিয়মটা ছিল না, এটা আবার নিয়মের ভিতর থাকে, সেই জন্য কোনোদিনও তেমন দেখিনি। কিন্তু শ্বশুর বাড়িতে এসে আমার শাশুড়ি মা বড়ি দেয়, মানে আমার শ্বশুর বাড়িতে এই বড়ি দেওয়ার নিয়মটা আছে। তো আমি সাধারণত আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এই বড়ি দেওয়ার মানে পদ্ধতিটা শিখেছিলাম। তো সেই মতন আমি নিজে নিজে দুবার বানিয়েছি। বাড়িতে আমার শাশুড়ি মা বানায়, কিন্তু এখানে তো মানে আমি নিজেই বানাই, সেজন্য কি এখানে আমি নিজে নিজেই কিন্তু বানিয়ে নিয়েছি। তো দেখুন কি পদ্ধতিতে বড়িটা দিলাম, অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন, আর সকলেই মোটামুটি জানে যে কেমন করে দেয়। তো তবুও এই যে দেখুন অনেকটা সময় ধরে কিন্তু এই কটা বড়ি আমি দিয়ে দিয়েছি। তো এটা বানাতে আমি আগেই বলেছি বেশ অনেকটা সময় লাগে, অনেকটা ধৈর্য লাগে, আর সেই মতন কিন্তু অনেকটা কষ্টও হয়। তো মাঝে মাঝে এই বেড়াটা মানে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরেই কিন্তু বড়িগুলো না দিতে হবে। তো এই ফেটানোর ঝামেলাটা কিন্তু অনেকটা বেশি। তো এই যে ফেটিয়ে ফেটিয়ে নিয়ে আসছি, আর এই যে এখানে দিয়ে এসে কিন্তু বড়িগুলো না দিয়ে দিচ্ছি। তো এবারে দেখুন একদম কাছ থেকে কিন্তু দেখাচ্ছি যে কেমন করে বড়িগুলো না দেবেন। এই যে হাতের একটুখানি ডালের অংশ নিয়ে নিয়ে ওড়নাটাতে দিয়ে একটুখানি চাপ দিতে হবে, যাতে করে ডালটা মানে ওড়নাটার সঙ্গে লেগে যায়। তো তারপর হাত দিয়ে একটুখানি তুলে নিয়েই মানে তুলে নিলেই হয়ে যাবে। তো আমি তো খুব একটা ভালো পারি না, তো যেটুকু না পারি সেটুকু নাই শেয়ার করলাম। লাইফে এই যে দুবার মতন আমি বড়ি দিচ্ছি, মানে নিজে নিজে দিচ্ছি আর কি। অন্য সময় আমার শাশুড়ি মায়ের সঙ্গে এক দুবার দিয়েছি, কিন্তু একদম নিজে ডাল মানে ডাল বেটে তারপর বড়ি দিয়া এই যে লাইফে আমার দুবার, মানে এর আগে একবার করেছিলাম আর এই যে মানে সেকেন্ড টাইম করছি। তো বেশ সুন্দর হয়েছে বড়িগুলো না, মানে খুব ভালো হয়নি কিন্তু তবুও বেশ ভালো হয়েছে। মানে আমার তো ভীষণই আনন্দ হচ্ছিল। বলে না নিজে হাতে করলে কিন্তু আনন্দটা একটু বেশিই হয়, সেই মতন আমি কিন্তু মানে আমি ভীষণ খুশি হচ্ছিলাম এই বড়িগুলো না দিয়ে যে না আমিও পারি।
তো দেখুন মানে এইভাবে কিন্তু বাকি সবকটা বড়ি আমি রেডি করে নেব। তো যেহেতু এখানে দু কিলো ডাল ছিল, তা সেই পরিমাণে কিন্তু এই যে অনেকগুলো না বড়ি হয়েছে। তো দেখুন এক ওড়না ভর্তি করে বড়ি হয়েছে। এবার পালা হচ্ছে এগুলো না শুকানোর। তা এটা বানাতে গিয়ে হাতের যা অবস্থা হয়েছে, এই যে দেখুন, এবার এই হাত আর এই যে এই পাত্রটা মানে ভিজিয়ে রাখতে হবে জলে, কারণ এটা রোদ্রে একদম শুকিয়ে একদম মানে কি আর বলবো, এখন এটা তুলতে আমাকে যুদ্ধ করতে হবে। তো যাই হোক, আমার বড়িগুলো না বেশ সুন্দর করে দেওয়া হয়ে গেছে। আর এই বড়ি বানানোর পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আশা করি ভালোই লেগেছে। তো যাই হোক, যেমনটা লেগেছে সেরকমটাই কমেন্ট করে জানাবেন। তো এখন কাজ হচ্ছে গিয়ে প্রায় পাঁচ থেকে ছ দিন ভর এই বড়িগুলো না রোদ্রে খুব ভালো করে শুকিয়ে নেওয়া, আর তারপর কিন্তু আরও শুকালে আরও ভালো, মানে যত শুকাবেন ততই ভালো। তো যাই হোক, আজকের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল, রোদও খুব সুন্দর উঠেছে, আর এবারে শুধু বড়িগুলো না শুকিয়ে গেলে হয়ে যায়। তাহলে চলুন ভিডিওটা শেষ করছি।